সূরা ফাতিহা এটা কোরআন মুকদ্দমা, ঠিক না? ভূমিকা। গোটা কোরআনের মধ্যে যাহা কিছু আছে সব কিছু সূরা ফাতিহার মধ্যে আছে, ঠিক না? মৌলিক কোরআনের মধ্যে যাহা কিছু বয়ান করা হয়েছে এর মৌলিক সব আলোচনা সূরা ফাতিহার মধ্যে আছে। সূরা ফাতিহা এ খুব দামি এক সূরা, ঠিক না? দেখেন, গোটা দুনিয়ার কোনো কিতাব, কোনো বই তেলাওয়াত করে পড়ে ফুঁক দিলে রোগ সারে না, কিন্তু কোরআন এমন এক কিতাব, যদি কেউ কোরআন তেলাওয়াত করে পানির মধ্যে ফুঁক দেয়, পানি পান করে, এমনি তেলাওয়াত করে, তাহলে আল্লাহ পাক তার রোগ শোক ভালো করে দেয়। আপনারা দেখছেন হাদিসের মধ্যে, সহিহ রাওয়ায়াতের মধ্যে আসছে, একদল সাহাবী উসুল করার জন্য গেছে, যাকাত উসুল করার জন্য এক এলাকায় গেছে। সে এলাকার সর্দারকে কোন এক বিষাক্ত সাপ বা পোকা আঘাত করছে, মারা যাবে, অবস্থা খুবই খারাপ। এখন সে গোত্রের লোকজন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন থেকে বলতেছে, তোমাদের মধ্যে কি এমন কেউ আসো ঝাড়ফুঁক করতে পারো? এরকম কেউ আসো ঝাড়ফুঁক করতে পারো? বলে হ্যাঁ আছে, আমাদের মধ্যে ঝাড়ফুঁক করতে পারে। ওই কাফেলার যে আমির ছিল সেখানে হ্যাঁ আমি পারি, আমি পারি। এরপরে তিনি সূরা সাতবার, সূরা ফাতিহা সাতবার পরে তেলাওয়াত করে ফুঁক দিছে, আল্লাহ পাক তার বিষকে পানি করে দিছে। যেহেতু মৃত্যুর থেকে বাঁচছে, মারা যাবে নিশ্চিত, কিন্তু তার ফুঁকে ভালো হয়ে গেছে। এরপর অনেকগুলি উপহার দিয়েছে তাকে। এখন তারা চিন্তা করতেছে এটা খাওয়া জায়েজ হবে কি হবে না, বৈধ কি বৈধ না। মদিনায় নিয়ে আসছে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসছে। বলছে, ইয়া নবী আল্লাহ, আমরা তো এই ঘটনা ঘটাইছি। নবী বললেন, তুমি জানলা কিভাবে সূরা ফাতিহা পড়লে? বলে এমনি এমনি মনের থেকে আসছে, আমি সূরা পড়ে ফাতিহা ফুঁক দিয়া। বলে হ্যাঁ, এটা শাফিয়া ওফিয়া শেফা, এ তো সূরা শেফা। এই সূরা কেউ তেলাওয়াত করলে আল্লাহ পাক তার রোগ শোক ভালো করে দেয়। পানিতে ফুঁক দিয়া পানি পান করলে আল্লাহ পাক তার রোগ ভালো করে দেয়। কি কথা, ঠিক না? গোটা দুনিয়ার কোন কিতাব তেলাওয়াত করে ফুঁক দিলে রোগ সারে না। কিন্তু কোরআন এমন এক কিতাব, এমন এক কিতাব, দামি কিতাব, যেই কিতাব তেলাওয়াত করে ফুঁক দিলে, পানি পান করলে বা এমনি তেলাওয়াত করলে আল্লাহ পাক এমনও জটিল রোগ সারিয়া দেয় যার চিকিৎসা গোটা দুনিয়াতে নেই। এরকম বহু ঘটনা নজির আমাদের কাছে আছে, বহুত। আমি একবার গেলাম ভোলায়, এক ব্যক্তি অনেক কিছু আয়োজন করছে। আমি বললাম, ভাই কি ঘটনা, কি কি হয়েছে? আপনি একেবারে মনের থেকে মনে হয় যেন দিল উজাড় কইরা আরো কি খাওয়াবেন ব্যস্ত হয়ে গেছে, ঘটনা কি? বলল, হুজুর আমি তো মরা মানুষ। তা আবার কি? বলল, হুজুর আমার ক্যান্সার ছিল, ডাক্তার বলছে যা ইচ্ছা তাকে খাওয়াও, এ মারা যাবে, শেষ স্টেপ চলে গেছে, এরপরে স্টেপ নেই ক্যান্সারের। ক্যান্সারে তো মোটামুটি তিনটে স্টেপ থাকে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এরপর আর কোনো চিকিৎসা থাকে না। আমি মরা মানুষ, আমাকে বলছে 7 দিনের মধ্যে মারা যাব, এরকম ডেট দিয়ে দিস. এরপরে আমি চিন্তা করলাম যে তো মারাই যাবো, তাই যাই পিসা বুজের কাছে, আব্বাজান রহমাতুল্লাহর কাছে বলে যাই, তার কাছে যাই। আব্বাজান রহমাতুল্লাহর কাছে আসছে, আব্বাজান রহমাতুল্লাহ আলাই এরকম পানি পুড়ে দিয়ে দিস. আল্লাহ কি কৃষ্ণা পানি পান করতেছে, কিন্তু 7 দিন গেছে ব্যক্তি মারে না, কিন্তু আস্তে আস্তে সুস্থ অনুভব করতে আছে, সুস্থ অনুভব করতে আছে, সুস্থ অনুভব করতেছে। বাস এখন সে মোটামুটি সুস্থ। আবার আসে টেস্ট করাইতে হসপিটালে, তাকে দেখি তো ডাক্তার আসছে যে কিরে ভাই তুমি এই অবস্থা কেন? কেন ক্যান্সারের তো যার অ্যান্সার নেই এবং শেষ স্টেপ চলে গেছে, তুমি এরকম অবস্থা। টেস্ট করে দেখে তার মধ্যে ক্যান্সারের জার্ম নেই। এরকম শুধু একটা ঘটনা, হাজারো ঘটনা দুনিয়ার মধ্যে আছে, একটা দুইটা ঘটনা না। কোরআন এমন এক কিতাব। সবচেয়ে বড় সমস্যা হলো কোরআন নিয়ে আমাদের গবেষণা নেই, আমরা কোরআনকে অন্যান্য বইয়ের মতো মনে করি। আসলে কোরআন অন্যান্য বইয়ের মতো না, এটা আল্লাহ প্রদত্ত আল্লাহর কালাম। এটা কার কালাম? এটা আল্লাহর কালাম, মানুষের কালাম না।
এ খুব মারাত্মক কিতাব। কোরআন এত সম্মানিত, এত দামি, এই কোরআন যেখানে যেইভাবে স্পর্শ করছে সেই জিনিসও কোরআনের কোনো দামি হয়ে গেছে। কোরআন দামি হওয়ার কারণে কোরআন নিয়ে আসছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সমস্ত ফেরেশতাদের মধ্যে জিবরাইল দামি। কোরআন নাজিল হয়েছে আমার নবীর উপরে, সমস্ত নবীদের থেকে আমার নবী দামি। কোরআন নাজিল হয়েছে মক্কা নগরীতে, সমস্ত নগরীর মধ্যে মক্কা নগরী দামি। কোরআন নাজিল হয়েছে হেরা গুহায়, সমস্ত পাহাড়ের মধ্যে হেরা গুহা সবচেয়ে দামি। কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, সমস্ত মাসের মধ্যে রমজান মাস দামি। কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের মধ্যে, সমস্ত রাত্রের মধ্যে লাইলাতুল কদর সবচেয়ে দামি। কোরআন যেই কাগজের উপর লেখা হয় সেই কাগজটা সবচেয়ে দামি হয়ে যায়। কোরআনকে যেই কাপড় দিয়ে গেলাফ দেওয়া হয় সেই কাপড়টা সমস্ত কাপড়ের চেয়ে দামি হয়ে যায়। কোরআনকে যেই কাঠের উপর রেহালের উপর রেখে তেলাওয়াত করা হয় সেই কাঠটাও সমস্ত কাঠের মধ্যে দামি হয়ে যায়। কোরআন যে তেলাওয়াত করে, যে পড়ায় পড়ে, সে সবার চেয়ে দামি হয়ে যায়। খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু। কোরআন যেই সিনার মধ্যে থাকে সেই সিনাটাও সমস্ত সিনার চেয়ে দামি হয়ে যায়। কোরআন দামি তো, খুব দামি কিতাব। দেখেন, আসলে কোরআন এমন এক কিতাব যা দেখা পড়লেও সোয়াব, মুখস্থ পড়লেও সোয়াব, নিজে পড়লেও সোয়াব, অন্যের থেকে শুনলেও সোয়াব, বুঝা পড়লেও সোয়াব, না বুঝা পড়লেও সোয়াব। এটার সাথে অন্য কিছু তুলনা করা ঠিক না। কি কথা, ঠিক না? দেখেন, এই ঔষধের ক্রিয়া কি, প্রতিক্রিয়া কি, এইটা যাই না খাইলেই রোগ সারবে ব্যাপারটা এরকম না। যে এইটাকে জানিয়া খায় তারও রোগ সারে, আর যে সাধারণ রোগী না জানিয়া খায় তারও রোগ সারে।